এই গরমের সময় আপনি তো চাইবেন একটু এসিতে চড়বেন, তাই তো? আমি আপনাদের দেখাবো আমার যে এখন কিলোমিটার রয়েছে, এসিটা চালানোর সঙ্গে সঙ্গে কি হাল হয়। আমি যখনই চেষ্টা করেছি যে এসিতে একটু যাতায়াত করব, কিন্তু সেই এসিতে যাতায়াত করাটা আমার হচ্ছে না। ওদের বক্তব্য অত্যধিক গরম পড়লে ব্যাটারি খুব তাড়াতাড়ি ড্রেন হয় এবং সেটার কিন্তু আলাদা একটা কারণ রয়েছে। কারণ একটু খুঁজে দেখবেন যে এর যে এসিটা রয়েছে তার দুটো কুলিং থেকে দুটো রয়েছে, একটা হচ্ছে ব্যাটারির মধ্যে, অর্থাৎ যে ব্যাটারি থেকে চলছে, আর একটা হচ্ছে আমার ক্যাবিনে। অর্থাৎ একটা আমি চালালেই যখন ওভারহিট হচ্ছে ব্যাটারিটা এবং বাইরের অ্যাটমসফিয়ার প্রচণ্ড হিট হচ্ছে, যখন সেই ব্যাটারি সেই হিটটা রিলিজ না করতে পারছে তখনই কিন্তু সে অটোমেটিক্যালি আমাকে না জানিয়ে এসি চালু করছে। অর্থাৎ তাতে কিন্তু দেখা যাচ্ছে যে আমার বাড়ি গাড়ির আমি যে চার্জ করেছিলাম সেটা কিন্তু ব্যাটারি কুলিং এর জন্য চলে যাচ্ছে। গত পরশু দিন আমি গেছিলাম গুসকরা। বিশ্বাস করুন, গুসকরা যখন গেছিলাম তখন এখান থেকে ফুল চার্জ করে গেছি, ফিরেছি, আমার চারবার চার্জ করতে হয়েছে। কলকাতা বাড়িতে ঢোকা পর্যন্ত মোট চারবার চার্জ করতে হয়েছে। আমাকে বলা হয়েছিল যে দুশো তিরিশ কিলোমিটার কিংবা দুশো কিলোমিটার, এর পরে দুশো কিলোমিটার বলে প্রথম বলেছে দুশো তিরিশ কিলোমিটার এসিতে দেবে। আচ্ছা ভাবুন তো, আমি চারবার চার্জ করেছি, চারবার চার্জ করতে আমার তাহলে কত কিলোমিটার আমার হলো? এখান থেকে গুসকরা আপ ডাউন কত হবে? তিনশো কিলোমিটার। আর তাহলে আশি কিলোমিটার তার আশেপাশে আমি এর মাইলেজ পা মানে এ পাচ্ছি, মানে একবার চার্জ করলে আশি কিলোমিটার পাচ্ছি, মানে আশি ধরলাম একশো কিলোমিটার এই পাচ্ছি। মানে এইভাবে কি, মানে আমি, আপনারা অনেকে হয়তো অনেক কিছু বলেন, সত্যি আপনারা যারা কিনছেন তারা কিন্তু অতি অবশ্যই একবার করে ভালো করে ভাববেন এবং শোরুম থেকে যা যা কথা বলছে সেগুলো কিন্তু নোট রাখবেন, নইলে নইলে আমার মতো বিপদে পড়তে হবে। কারণ এই যে এল আর, এই গাড়ি টিয়াগো এল আর অর্থাৎ লং রেঞ্জ গাড়ি, এই গাড়িতে যদি এই হাল হয় আর এই গাড়িটা যদি গরমের মধ্যে এইরকমভাবে চলে তাহলে বিপদ কার? যারা কিনছে তাদের। আমি পয়সা সাশ্রয়ের জন্য কিনেছিলাম, আমার বিপদ হয়েছে। এবং যারা বলছেন যে আমাদের কিছু হচ্ছে না, একটু খোঁজ নিয়ে দেখুন তারা কত কিলোমিটার চড়েন। শুধু বলবো পার ডে হিসাব করে বলুন আপনি কত কিলোমিটার চড়েন। টাটার লোকজন বলছে যে আমি গাড়িটাকে যেটা হচ্ছে এক্স্যাক্ট ইউজ করার কথা ওরা যেভাবে বলেছে সেই এক্স্যাক্ট ইউজটা করছি এবং এক্সট্রিম ইউজ করছি, যার জন্য কিন্তু আমি এই ভ্রান্তিগুলো ধরতে পারছি। দেখুন আমার আমার কিন্তু গাড়ির কাঁচটা সব খোলা, বুঝলেন? আমি কিন্তু গাড়ি এসি চালিয়ে যাচ্ছি না, আমি এসি চালাতে পারছি না। আর এই রোদ, আমি একটু রোদের মধ্যে নেমে আপনাদেরকে দেখাই
অবস্থায় কি হবে বলুন তো।
আমি কি সত্যি ঠকলাম না? অনেক অনেক কথা বলছেন, সত্যি আপনারা অভিজ্ঞতা করুন। এই রোদে এই গরমে আমি রোদে পুড়ছি, এখানে নাহলে ঘামছি, বরং এখানে অনেকটা ভালো, বাইরে থেকে বাতাসটা খেলছে। আর ওই ডিব্বার মধ্যে যখন ঢুকছি তখন কিন্তু বাতাসটা খেলে না। আমি এসি চালাতে ভয় পাচ্ছি, কারণ আমি কলকাতাটা ঘুরে চারদিক ঘুরে আবার বাড়িতে আসতে গেলে আবার একবার চার্জ দিতে হবে, বা ওই চার্জ দিতে গেলে এক ঘন্টা, আর যদি তার আগে কেউ চার্জিংয়ে লাগিয়ে থাকে তাহলে তো একটু সময় বেশি লাগবেই, বুঝতে পারছেন তো কতটা কতটা সমস্যায় রয়েছে গাড়িটা কিনে। তাহলে কিছু করার নেই, গাড়িটা তো কিনে ফেলেছি, এরকম কি ভুগতে হবে? আমাদের মধ্যে সাধারণ একটা মানুষ, আমার প্রচুর টাকা পয়সা নেই, কিন্তু আমি যেটা রোজগার করি সেই রোজগারটা যাতে বেশি খরচ নয় গাড়িটা কিনেছিলাম। প্রতি মাসে অনেকটা কষ্ট করে কিন্তু আমি এই গাড়ির যে ইএমআই রয়েছে সেটা আমি শোধ করি। ভাবুন আপনারা, শুধু শুধু আপনাদের কাছে একটু ভাবতে বলবো, আর কিছু নয়। কারণ আপনারা যখন গাড়ি কিনবেন প্রথমে জিজ্ঞাসা করবেন এই গ্রীষ্মের জায়গায় তার গাড়িটা অর্থাৎ তার ব্যাটারি কতটা নেট সার্ভিস দেবে, ওরা কিন্তু বলতে পারবে না, আপনাকে শুধু এদিক ওদিক করে বুঝিয়ে দেবে। আমার বক্তব্য, আপনারা টেকনোলজিটাকে খোলসা করে বলুন, আর যদি খোলসা করে না বলেন তাহলে কিন্তু সাধারণ মানুষ ঠকছে এবং আপনাদের উপর যে বিশ্বাস রয়েছে সে বিশ্বাসটা উঠছে। আমাকে এখন বলা হচ্ছে যে আমি যদি পঁয়ত্রিশ ওয়াট কিংবা চল্লিশ ওয়াট পঁয়তাল্লিশ ওয়াটের যদি ব্যাটারি প্যাকের গাড়ি নিতাম, ভাবুন তো টাকাটা অনেকটাই বেশি লাগতো। আমাকে কিন্তু সেটা প্রথমে বোঝানো হয়নি। প্রথম কথা, আমাকে বললো চার্জ দেবেন চলবেন, চার্জ তো দিচ্ছি। মানে আমি এখন ভয় পাচ্ছি উত্তরবঙ্গে তো এই গাড়িটা নিয়ে যাই, কারণ আমি গাড়ি নিয়ে যাই সবসময়, এবার সেটা নিয়ে যেতে পারবো কিনা আমি ভয় পাচ্ছি যে আমি বাসে যাবো কিনা। এই গরমে যদি আমার গাড়িতে সাতশো কিলোমিটার যাবো আমি, যদি গাড়িতে এসি না চালাতে পারি, যদি এসি চালাতে গেলে আমার বারবার ধরে গাড়ি দাঁড়িয়ে যায়, তাহলে তো মুশকিল হয়ে যাবে। দেখুন, আসছে দিনে ইভি আপনাদেরকে নিতেই হবে। তার জন্যে আমি বলছি আপনারা সবাই ভালো থাকুন আর সুস্থভাবে গাড়িটা নিন, যেটা আমাদের এখানের ওয়েদার ইউজার ফ্রেন্ডলি ইভি গাড়িটা নিন।